এই যে ধরেন আপনার প্যান্টের টাকা।
ওহো, প্যান্টটা তো আধা হাত বড় হয়ে গেল। আমার প্যান্টটা আধা হাত লম্বা হয়েছে, তুমি একটু কেটে ছোট করে সেলাই করে দাও।
যাও, এখন আমার হাতে সময় নেই।
পুত্রবধূ, আমার এই প্যান্টটা আধা হাত বড় হয়েছে, একটু কেটে ছোট করে দাও।
আমার হাতে কাজ আছে, এখন সময় নেই।
মারে, আমার এই প্যান্টটা আধা হাত লম্বা হয়েছে, কেটে একটু ছোট করে দিস না।
বাবা, আমি গেমস খেলছি, এখন পারবো না।
আর ভালো লাগে না ঘরের ভিতরে, কেউ কথা শোনে না।
আমার স্বামী বুড়ো মানুষ, কয়দিন আর বাঁচবে? একটা প্যান্টই তো পরতে চাইছে, দেই সেলাই করে। আমার শ্বশুর একটা কাজ দিয়েছে, না করলে খারাপ দেখা যায়। প্যান্টটাকে একটু কেটে ছোট করে নে।
বাবা প্যান্টটা কাটতে বলল, কাটলাম না, কাজটা ঠিক করি নাই, এখনই কেটে ছোট করে দেই।
আমার ফুল প্যান্টটা কে হাফ প্যান্ট বানাইলো কে?
যে কোনো কাজ করার আগে বারবার ভাবো এবং সবাই মিলে সম্মিলিতভাবে জিজ্ঞাসাবাদ করো এবং খোঁজ খবর নাও, নাই তো পরে আমাদের মতো আফসোস করলে লাভ হবে না।
আমাদের এই গল্পটি থেকে সকলে যদি কিছু শিক্ষা পেয়ে থাকেন, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য।